কি হলো, কি হলো?
কাকু ভাই, আমাদের হেল্প করো ভাই।
কেন, কি হয়েছে?
দেখতেই পাচ্ছেন যে আমি কিরম প্রতিবন্ধী।
তোমার তো পা নেই, তুমি তো কষ্ট করে কি বলছো?
হেল্প করবে বাপ, তুমি আমাদের হেল্প করবে বাপ, আমাদের কেউ নাই তো নেই বাপ, আমার খুব কষ্ট বাপ।
তোমার বাড়ির কি সমস্যা হয়েছে?
আর সমস্যা বলছে, দেখতে পাচ্ছেন যে আমি প্রতিবন্ধী।
হ্যাঁ।
আর বাবার ব্রেনের সমস্যা, চেন দিয়ে বাঁধা থাকে।
হ্যাঁ।
আমাদের বিরাট অবস্থা খারাপ এখন, তাই আমরা একটু সাহায্য চাইছি।
হ্যাঁ।
যে যে সংসার চলে বলছি, দেখা যাচ্ছে যে রেশনের চাল, রেশনের চাল খেয়ে আমরা মানে সংসার চালাই।
সংসারটা চলে কিভাবে? হ্যাঁ।
দেখা যাচ্ছে 2000 টাকায় সংসার আর কি আমাদের কি চলবে?
হ্যাঁ।
এটাই হচ্ছে দেখা যাচ্ছে, সেই জন্যে মানে আমি হেল্প চাইছি আর কি।
একটু হেল্প চাইছি।
এটাই
তাহলে জনগণ, সাধারণ মানুষ, অনেকেই মানবতা, তারা কিন্তু এইসব অসহায় ফ্যামিলির কাছে দাঁড়ায়, কিছু অর্থ সাহায্য করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা যদি সাহায্য করে আমাকে, তো আমার একটু সুবিধা হবে, যাতে আমি একটু ভালোভাবে একটু চলতে পারি। আমার তো এমনি সব কিছু মানে দেখা যাচ্ছে আমি তো চলতেও পারি না।
তোমরা কয় ভাই?
আমরা তিন ভাই।
হ্যাঁ। আর এই বাবা ব্রেন ডিস্টার্ব কতদিন ধরে?
বাবা ব্রেন ডিস্টার্ব 4-5 বছর থেকে।
আচ্ছা, তা আর দুটো ভাই কি করে?
আর দুটো ভাই তারা ভালো, একজন দেখা যাচ্ছে চাষে কাজ বাজ করে, একজনের দোকান আছে।
তাহলে তুমি আর তোমার এই যে ব্রেন ডিস্টার্ব বাবা সব একসঙ্গে থাকো, তাই তো?
হ্যাঁ, আমরা একসঙ্গে থাকি।
তাহলে চারজন ফ্যামিলির কিন্তু কাজকর্ম কেউ করতে পারে না।
না, কেউ করতে পারে না।
তাহলে এখন অর্থ সাহায্যের জন্য সাধারণ মানুষকে কি বলছো?
সাতজন মানুষের কাছে সাহায্য চাইছি আমি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আব্দুল আলিম শেখ।
তোমার বাড়ি?
রাধাকান্তপুর।
তোমার বাবার নাম?
দিন মোহাম্মদ শেখ।
থানা?
কালীগঞ্জ।
আপনারা বিষয়টি স্কিপ না করে শুনে যাবেন। আমি আজকে এসেছি কালীগঞ্জ থানা, রাধাকান্তপুর গ্রাম, রেলগেট পশ্চিম পাড়ায়। এখানে আব্দুল আলিম নামে একজন প্রতিবন্ধী ব্যক্তি, তার বাবা ব্রেন ডিস্টার্ব, চেন দিয়ে বাঁধা থাকে এবং সমাপ খোলা থাকলেই পালিয়ে যায়। এবং এই ফ্যামিলির কর্ম করার, একটা টাকা ইনকাম করার কোনো ব্যক্তি নেই। একদিন খেতে পায়, দুদিন খেতে পায় না। এলাকার বিভিন্ন মানুষ কিন্তু সকলে এই অসহায় ফ্যামিলির পাশে কিন্তু আজকে আপনারা বিশ্বাস করবেন না বলে ওরাও সরাসরি বলবে। বলছে, এই ফ্যামিলিটার পরিস্থিতিটা কি কাকি?
পরিস্থিতিটা খুবই খারাপ। প্রতিবন্ধী, ও স্ত্রী প্রতিবন্ধী, ওর বাবা ইয়ে চেন দিয়ে বাঁধা থাকে সব সময়, মাথা ব্রেনের ডিস্টার্ব, চলে যায়, একটু ছাড়া পাইলেই চলে যায়। ওদের কোনো খাবার ব্যবস্থাই নাই।
তাহলে কিভাবে চলে, খায় কি?
কিভাবে? ওই যে রেশনে চাল দেয়, পাড়াপড়শি দেয় কিছু প্রতিদিন, যেরকম চলেই না ভালো, খুব কষ্টতেই কাটে। হ্যাঁ, ডাক্তার দেখাতেও পারে না।
হ্যাঁ?
ওরা একটু ডাক্তার দেখাইতেও পারে না।
এমন পরিস্থিতি খারাপ।
এমন পরিস্থিতি খারাপ। ওই যে ব্রেনের গন্ডগোল হয়েছে, কোনো জায়গায় যে দেখাবে, সে ডাক্তার দেখানোর মতো সে সমর্থনটাই তো ওদের নেই।
এবং মাঝে মধ্যে খেতে পায় না বলে রাত্রিতে হা হা করে কেঁদেও উঠে, পাড়ার লোক শুনতে পায়।
হ্যাঁ, হ্যাঁ।
পেট ভরি খেতেও পায় না।
হ্যাঁ?
পেট ভরি খেতেও পায় না। ওই কেউ এক মুঠো একটু জল ভাত এক মুঠো দেয়, সেই একদিনকে।
থাকবে কি? ইনকামের লোকটাই তো ওদের নেই। ওদের তো সমস্ত সবাই তো প্রতিবন্ধী, ওদের তো সেরকম ইনকামের লোকই নেই, তা ওরা পাবে কোথায় থেকে?
আর এখানে তো পাড়ার গরিব মানুষ।
হ্যাঁ, আমরাও কিছু হেল্প করি, যেমন পারি ওদেরকে দিই, একটু হেল্প করি, বাড়ির পাশের লোক একটু দিতে পারি এরকম।
তাহলে এই এদের পরিস্থিতি এতটাই খারাপ?
হ্যাঁ, খুবই খারাপ, কিছু নাই ওদের দেখতে কোনো জিনিস করে সেইটি দাও দিতে বলে।
তাহলে সকলে যাতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, সকলে যাতে ওরা কিছু পায় সেই ব্যবস্থাটা আপনারা করবেন।
আচ্ছা আচ্ছা, বলছি এই যে ফ্যামিলি, এদের সহযোগিতার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট আমার তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে, আপনারা দেশের ভিতরে দেশের বাইরে যারা রয়েছেন, মানে যে যতটুকু সাধ্য আপনারা এই যে এনার ফোন পে এবং স্ক্যানার দেয়া থাকবে, আপনারা কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাহলে হয়তো এই ফ্যামিলিটা একটু চলতে পারবে। এবং এই যে ভাইটা, এর জীবনের স্বপ্ন একটা দোকান, কিন্তু আমার তো কিছু নেই, আমি নিজেই একজন অসহায়, আমি ওনাকে কিভাবে ব্যবস্থা করব। হ্যাঁ, আপনারা যারা দেখছেন ভিডিওটি, আপনাদের ব্যবস্থার দ্বারাতেই কিন্তু আমি করে দিতে পারবো, আপনারা যদি সহযোগিতার জন্য এগিয়ে আসেন। বলছে আপনার স্বপ্ন কি? আপনি এই ফ্যামিলিটার এই প্রতিবন্ধী হিসাবেও ভার ধরতে চাইছেন যদি কেউ একটা দোকান করে দেয়, তাই তো?
হ্যাঁ, দোকান করে দিলে জিনিসটা আমার ভালো হয়, সেই জন্য আর কি।
বলেন কি চাইছেন?
হে মধু, এটা আমার ছেলেকে একটা ইয়ে করে দেখো, আমার পায়ে কোনো জায়গায় আমি যাইতে পারবো না।
হ্যাঁ, যেতেও পারে না, সত্যি যেতে পারে না, যেতেও পারে না।
কাঁদো, কাঁদো।
ওর পা অচল, ও যেতে পারে না, হাঁটতে পারে না, সত্যি পাটা নিয়ে ওর স্বামী চলে যায়, ঘুরে ঘুরে নিয়ে আসে, একটু ছাড়া পাইনি আইন দিকে ওর পাটা লেগে ওই লোকটাকে স্বামীকে ধরতে গিয়ে হাঁটতে পারে না, পাটা লেগে ফেলেছে দুবার করে পা।
ওই লোকটাকে ধরতে গিয়ে ওর পাটা মারা লেগেছে,
দেখেন কান্নায় ভেঙে পড়েছে আব্দুল আলিমের মা।
হ্যাঁ, সত্যি।
এই পরিস্থিতির উপর এরা দাঁড়িয়ে, এই ফ্যামিলির বাড়ি ঘর দেখেন, এই যে ঝাপের ঘর, আর এটা কোন রকম একটা ছোট্ট, এই ছোট্ট ঘরে থাকে। এবং এই ফ্যামিলিটা একদিন খেতে পাচ্ছে, দুদিন খেতে পায় না, অর্থের অভাবে ডাক্তার দেখাতে পারছে না। আব্দুল আলিমের মা, তার পায়ে বিরাট সমস্যা, এবং তার স্বামী ওদিকে ব্রেন ডিস্টার্ব, ছেলে প্রতিবন্ধী, তিনি নিজে অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য কেউ সহযোগিতার জন্য কেউ এগিয়ে আসে না। কান্নায় উনি কিন্তু কথা বলতে পারছে না। আপনাদের কাছে জোরহাত করে রিকোয়েস্ট করছি আমি, যে যেখান থেকে যতটা সাধ্য আপনারা এত বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। এই অসহায় ফ্যামিলির পাশে মানবতা আমাদের দেখানো প্রত্যেকেরই উচিত। এবং এই যে স্ক্যানার এবং ফোনপে নাম্বার দেওয়া থাকবে, একটু সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এই ফ্যামিলির পাশে। তা এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরেছি। ঠিকানাটা হচ্ছে কালীগঞ্জ থানা, নদিয়া জেলার মধ্যে পড়ছে, এবং রাধাকান্তপুর গ্রামের রেলগেট পশ্চিম পাড়ায় আব্দুল আলিম প্রতিবন্ধী এদের বাড়িতে এসছে। তাই পরিস্থিতিটা আপনাদের সামনে শুধু তুলে ধরা সামান্য বিষয় নয়, এদের দিন চলার একটা বিরাট সমস্যা চলছে। মা অসুস্থ, বাবা ওদিকে ব্রেন প্রবলেম, চেন্দি বাঁধা, আবার সে নিজে প্রতিবন্ধী, এনার যে স্ত্রী সেও কিন্তু প্রতিবন্ধী। তাই আপনাদের কাছে সকলে রিকোয়েস্ট করছেন যাতে সাহায্য করে।
হ্যাঁ।
ওরা যাতে সাহায্য পায়।
সাহায্য চাইছেন মা?
হ্যাঁ, সাহায্য চাইছেন, দেবেন, অবশ্যই দেবেন, সাহায্য দেবেন। ওর বাবা বাঁধা থাকে চেন দিয়ে, দেখি পালিয়ে যায়, একটু আলগা পাইলি পালিয়ে যায়। দেবেন, আপনারা একটু সাহায্য দেবেন।
ও হাঁটতে পারছে না।
ও হাঁটতে পারে না।
অবশ্যই এই ভিডিওটি সকলকে নিঃস্বার্থভাবে এত বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই প্রতিবন্ধী ব্রেন ডিস্টার্ব, তার মা অসুস্থ, এই ফ্যামিলিটা কিছু আপনাদের সহযোগিতায় যাতে একটু ডাক্তারের ট্রিটমেন্ট, কিছু পেটের খাবার, ওষুধপত্র এবং এই সংসারটা যাতে চালাতে পারে। এবং এই আব্দুল আলিম একজন প্রতিবন্ধী, যেভাবে লড়াই করে চলেছেন বছরের পর বছর, কেউ সহযোগিতার জন্য আজ অব্দি এগিয়ে আসেনি। কেউ এগিয়ে এসেছে সহযোগিতার জন্য?
না, কেউ এগিয়ে আসেনি।
তাহলে এই এতদিন পর সহযোগিতা করার জন্য কে আসলো এগিয়ে?
আপনি এসেছেন।
আপনি আমায় ফোন করেছিলেন?
হ্যাঁ, আপনাকে ফোন করেছিলাম।
তো আপনারা যারা দেখছেন ভিডিওটি সকলেই সহযোগিতা করবেন, অর্থ সাহায্য করে একটু এই ফ্যামিলিটাকে একটু পাশে দাঁড়াবেন। আমি Rakhib.media.01 বলছি। তোমার এই যে পায়ের চেন কতদিন ধরে বাঁধা?
কথা বলতে পারবে না।
ইনি কথা বলতে পারে না, ওনার ব্রেন প্রবলেম। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন এবং বাংলার ভিতরে, বাংলার বাইরে, দেশের বাইরে যেসব আমার কলিজার টুকরো পরিযায়ী শ্রমিক, তোমাদের কাছে আমি সেলুট জানাই, তোমরা বারবার কিন্তু প্রমাণ দিয়েছো এই ধরনের অসহায় ফ্যামিলিদের পাশে অর্থ সাহায্য করে। তাই আবারও রিকোয়েস্ট করছি, এই অসহায় আব্দুল আলিম এবং তার বাবা ব্রেন ডিস্টার্ব, মা অসুস্থ, স্ত্রী প্রতিবন্ধী, সকলেই কিন্তু অচল। তাই এই অসহায় ফ্যামিলিদের কাছে আবারও আপনাদের সহযোগিতা চাই, এটাই কিন্তু রাখিব মিডিয়ার তরফ থেকে আমি রিকোয়েস্ট করছি। আমি Rakhib.media.01 বলছি, রাধাকান্তপুর রেলগেট পশ্চিমপাড়া আব্দুল আলিমের বাড়ি থেকে। Hello India.